গ্রামটা কত সুন্দর, ওরে খোদা তাল্লা রে, এত সুন্দর গ্রাম অনেকদিন পর দেখলাম। মগো দেশে কি এত সুন্দর গ্রাম আছে? হায় হায় রে, না এমনি যাউন যাবে নেমে ধান ক্ষেত, মেলা সুন্দর গ্রাম মগো দেশ বরিশাল। যাইতে শাল আইতে শাল, মোর বাড়ি বরিশাল, মোর দাদাই শহীদার, হেইয়া তোমরা চেনো নাকি? ওরে মোর খোদা তাল্লা,
গ্রামটা কত সুন্দর, কিন্তু গ্রামের পোলাপান একটা ভালো না। মনটা চাই এলাকার পোলাপান গুলারে থাপড়াই একালে দাঁত ফাড়াই হেলাই, পোলাপান গুলো জ্বালাই খাইলো।
যদি জানতাম মুই এই এলাকা ওরে মা করে কোন হালা রে, হালা কি চোখকে দেখে না? হ্যাঁ আমার মতন নাকি হালায়, ওই হালারে পাইলে একবার একবার কুটি হয় যাম।
হে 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 কেনা তুই এমন একটা থাপড় দিমু এককালে দাঁত ভাঙ্গে চুরি হেলাম।
ওই রে হালায়,
মোরে জ্বালা চাই তুই।
এই এলাকার হগলটি মোর বন্ধু বান্ধব, হেরা যদি জানে তুই মোর লাগে দেখাবো তোরে এক খালি ইচ্ছা মতন পিটাইবো, ইচ্ছা মতন পিটাইবো, বুঝছো? মোর ভয় দেখাও নাকি? হ্যাঁ
মোর কি মনে হয় তোর সে কম আছে? মোর ভাই ব্রাদার ফোন দিলে ফোনও দেওয়া লাগবে না, ওরা দৌড় দিয়ে ইয়ে করবে এককালে।
তোর ভাই ব্রাদার আছে, মোর কি খালাতো ভাই ব্রাদার নাই? মোর ল্যাংটা কালে বহুত বন্ধু আছে, হেরা আইলে দেইস তোরে একবারে লাত্তি মারি হেলাইবো তোরে হেরা।
ওই যে দেখ মুহানে কি কি কররি, মোর ভাই ব্রাদার আছে যাইতে আইতে আছি খারা লইয়া, তোর কপালে উলিয়ে আছে যোগ খারা যাইতে আছি।
এ তোরা কই হগল রে, আইয়া পর মোরে এক হোকার পোলা ইচ্ছা মতন মারছে, মুই ওই হোকার পোলার ইচ্ছা মতন পারা, মুই ইচ্ছা মতন পারা, মুই চাল উতরা দৌড়ে আয়, মোরে ও শেষ করছে। আজকে আয় তোরা।
আয় তো আমারে মারে আমার কাপ দেয়। হ্যাঁ ল রে তো কপালে উলিয়ে আছে ল।
কোন হালাই মারছে আমার বন্ধুরে, হালার দৌড় লই হালাগর পালা গো লাইতিয়া সব ভাঙ্গি চুরি আলাম হালাগর পালারা, আয় হালাগর পালারা।
কুত্তাটাকে কোন জায়গা হোকার পোলা কুত্তা নিয়ে এলো নাকি? এই কুত্তা কমে যাইলো?
এ এটা কুত্তা রাইডা আমার বন্ধু হোকার পো
তোর বন্ধু, তোর বন্ধু কই? তোর বন্ধুরে পাইলে তো আমি ইচ্ছা মতন দিমু। তোর বন্ধু কই?
হোকার পোলাই কানা খালি উদয় আ হইছে আমার বন্ধুর চলে দেয় না মারবেও।
আমার বন্ধুরে মারছে, ওরে একটা লাত্তি দিব হালারে এককালে উড়াই দিব হালারে লাত্তি দিয়া।
হোকার পোলা লুলা, তোরে যদি পাইতাম একটা গুতা দিতাম।
হালার ভালো আমার গুতা দেবে একটা থাপড় দি মনে করলে মনটা চাই।
মোর বন্ধুরে কেনা মারবে হালা তো গো দে ফুটবল খেলম পাঁচ দিন লাগতে উড়ে গেলাম হালা তো গো। মোর বন্ধুরে মারবি হালা।
হালার পোলা কোন জায়গা হয়েছিল? আরে।
হালার পাইলে থাপড়াই।